আলাইকুম। আমি ক্যামেরার সামনে নেই, অতএব আপনারা এখন যেটা দেখতে চলেছেন, আমি এসেছি এখানে বগুড়া, বগুড়া এই যে দেখেন বগুড়া ম্যাজিক শপ।
এই দেখবেন আসলে কি দেখবেন,
এখানে আমি এই চাচার কাছে এসেছি। চাচা এদিকে হন তো একবার। এই যে দেখেন আমি চাচার কাছে এসেছি। চাচার জাদু খেলা আমার খুব ভালো লাগছে। আপনারা দোয়া করবেন, এই চাচা একটু অসুস্থ আছে, চাচা যেন সুস্থ হইতে পারে।
দেখবেন এখন কি কিছু আছে?
এই দেখেন
এটা কি
পয়সা
এক, এই যে একটা পয়সা,
একটা পয়সা, এই পয়সাটাকে ঢেকে দিলাম, এটার মধ্যে কিছু নেই, একটা পয়সা ঢেকে দিলাম, দিলাম না, আসলে আছে
না কিছু নাই, দেখেন
নাই।
নাই নাই।
নেই, এটাও নেই, আয় পয়সা দিলাম,
এই দেখেন, দেখছেন কত সুন্দর, এত সুন্দর করে ম্যাজিক দেখাচ্ছে আমার এই চাচা।
পয়সা বাড়ানো। সুন্দর সুন্দর এরকম ম্যাজিক, বহুত ম্যাজিক আছে
আরও আপনারা দেখতে থাকেন, চাচা দেখাচ্ছে, চাচা দেখান। চাচার এগুলো সরঞ্জাম আপনারা দেখতে পাচ্ছেন।
দেখবেন।
তারপর তাস খেলা নিয়ে এসেছে এখন বর্তমান।
মানুষ কথা শোন না, তার কথা শোনে।
দেখেন চাচা বলতেছে আমার মানুষ কথা শোনে না, তাস কথা শোনে।
আজ দেখবেন
একটু আপনি দয়া করে দেখবেন আপনারা সবাই।
ওটি খালো।
আস্তে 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 আস্তে
দেখছেন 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 এত সুন্দর করে চাচা আমার,
আস্তে আস্তে উঠতেছে। আপনি আঙ্গুল লন, ওখান থেকে নন, আচ্ছা ধরুন, হ্যাঁ
দেখছেন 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 কত সুন্দর করে তাস একা একা উঠে চলে যাচ্ছে, হাত নাই পা নাই কিছু নাই, কি সুন্দর করে উঠে চলে যাচ্ছে।
আচ্ছা, এটা তো কথা শোনে, ডাক দেন কাউট।
ওঠ।
এই যে উঠে চলে গেল তাস, পড়ে গেছে।
বাবা, কথাও শোনে ভালো।
দেখেন দেখেন
আচ্ছা, ভালো কাম জানে।
চাচা আর একটু কিছু দেখাবে, আপনারা একটু দেখাবেন।
দেখি তুই না।
আর দেখবেন দুটাই দুটাই কালো কালো, এটা দেবেন,
এই দেখেন, এই এটা কিন্তু একদম খালি কোটা দেখা যাচ্ছে, একদম ঘুটি কালো, আপনারা দেখতে পাচ্ছেন কিছু নাই। এখন দেখতে পারবেন চাচার ম্যাজিক। দেখেন, দেখছেন বেগুনি কালার হয়ে গেছে, নীল কালার হয়ে গেছে।
দুটাই রঙের, আবার দিবেন
দেখছেন খুব সুন্দর করে কালার নিয়ে এসেছে চাচা আমার, খুব সুন্দর জাদু আমার খুব ভালো লাগলো ম্যাজিকটা।
কালার চেঞ্জ।
আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন হচ্ছে এই ভুলু কাকুর চ্যানেল থেকে, আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, অন্যজনকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চাচা আর একটু দেখাবে, আপনারা একটু ধৈর্য হারা হবেন না, একটু আপনারা একটু দেখতে থাকেন।
আপনি আর আরো একদিন আসেন, দেখবেন একটা ডিম
এই দেখেন, এই যে এখানে একটা ডিম রয়েছে ছোট, এই দেখেন আপনারা দেখছেন একটি হাঁসের বাচ্চা তৈরি হলো।
ডিম দিলেন,
নিচকারটা টান দেয়, নিচকারটা দিলে
যা টাকা দেয় তো
চাচা আরেকটা খেলা নিয়ে হাজির হয়েছে, আপনারা লক্ষ্য রাখেন।
দেন।
এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন খালি কৌটো,
আর তাই ওটা একটু দেন করে। আর দেখেন এর ভিতরে অনেকগুলো নাম্বার আছে, যে নাম্বারটা পছন্দ সেটা এরকম উপরে ঢেকে দেবেন।
কৌটো ছাড়া কিছু নাই। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ লুডুর করি আছে।
ধরেন আপনি দিলাম, আপনি করেন
যে কোনো একটা ঢেকে দেবেন।
এই দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন শুধু একটা লুডুর করে দিছে।
করে ঢেকে দেন, গোপন সে ঢেকে দেয় আমাকে,
নাম্বারটা মনে রেখো।
মার নাম্বারটা মনে রাখেন, একা একা
চাচার এত সুন্দর ম্যাজিক জানে আমি জানি না, আমি এক জায়গাতে শুনলাম, ওখান থেকে আমি ছুটে চলে আসলাম এই চাচার নিকট।
দেন। এই আজকে দেখা যায় কিছু নাম্বার মনে আছে তো? হ্যাঁ, এই পাশে কিছু আছে, এ পাশে এর ভিতরে কিছু আছে? আপনার বাড়ি কোথায়?
দেখেন, এদিকে দেখান, এদিকে দেখান,
আপনার বাড়ি শেরপুর। হ্যালো, শেরপুর থেকে। হ্যালো, হ্যাঁ, ও মাই গড, নাম্বার ওয়ান। এক নিচ্ছেন আপনি। আচ্ছা,
দেখেন কোথায় থেকে দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে আমাকে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে বলবেন।
আপনি অন্য দোকানে আছেন, ভালো জিনিস নেব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।